সম্মানিত দর্শক, আপনারা এখন যে গাছগুলো দেখছেন, হয়তোবা অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে গাছটা আসলে কিসের গাছ, যে এত বড় বড় পাতা। সাধারণত সরিষা গাছের পাতা কিন্তু এত বড় হয় না, কিন্তু এই গাছের পাতাগুলো দেখেন কত বড় বড়। এগুলো কিন্তু আসলে সরিষা গাছ এবং এটা ভিয়েতনামি সরিষা গাছ। আপনারা যারা অনেকে হয়তো বা ভিডিওতে দেখছেন, এখন ভিয়েতনামি যে সরিষা গাছগুলো আছে, অনেকেরই হয়তো আপনাদের ধারণা আছে যে গাছ প্রতি প্রায় 1 কেজি করে ফলন আসে, অর্থাৎ সরিষার ফলনটা হয় প্রায় 1 কেজি। এখন প্রথমে আমি এটা বিশ্বাস করতে চাইনি, অনেকের মতো আমার এটা বিশ্বাসযোগ্য হয় মনে হয়নি। আমি কিন্তু এই জন্য রিস্ক নিয়ে এই গাছটা লাগাইনি। কিন্তু আমার পাশে যে চাষি আছেন তিনি কিন্তু পরীক্ষামূলকভাবে প্রায় 5-6 কাঠা মতো একটা জমিতে এটা চাষ করেছেন এবং দেখেন এটা কিন্তু কেবল ফুল আসা শুরু হচ্ছে। এবং প্রথমের দিকে দেখে মনে হয়েছিল যে হয়তো এই গাছগুলো হবে না, খুব বেশি একটা ফলন আসবে না, কারণ সাধারণ স্বাভাবিক সরিষা গাছের মতোই তখন দেখা যাইতো। কিন্তু এখন দেখেন এই গাছের ডগাগুলো একটা দেখেন, মানে গোড়ার যে দেখছেন যে কত মোটা মোটা যে আপনার গাছটা, অর্থাৎ এই গাছ যখন বড় হবে এখান থেকে আশা করা যায় মানে ভালো পরিমাণের একটা সরিষা পাওয়া যেতে পারে, এটা এতটুকু আশা করা যায়। দেখেন গাছগুলোর, শুধু গাছগুলো দেখেন যে কত সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠছে। এখন দেখা যাক যে এখানে আসলে কেমন ফলনটা হয় এবং এটা সম্পর্কে আমি আপনাদেরকে আরও তথ্য দিব, সামনে দেওয়ার চেষ্টা করব যে আসলে এ জাতে চাষ করা লাভবান কিনা। দেখেন একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দেখেন বেশ কিন্তু প্রায় 1.5 হাত মতো ফাঁকা আছে একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব। যেহেতু গাছটা একটা গাছে 1 কেজি হবে, তার মানে গাছটা অনেক বড় হবে, ঝাঁপাবে, এটাই স্বাভাবিক। এখন গাছের যে পরিবেশ সেটা কিন্তু খুবই ভালো। যেহেতু নতুন চাষ, সচরাচর কেউ কিন্তু সাহস করে এটা চাষাবাদ করেনি। আমাদের এই এলাকায় এই একটা মাত্র জমিতে এটা চাষ করা হয়েছে। এখন এটার যে ফলন আসলে কতদিন ওঠে সেটাও তো আমাদের কোনো ধারণা ছিল না। এখন এইটা চাষের মাধ্যমে মূলত আমরা একটা ধারণা পেতে চলেছি সামনে, মানে বাস্তবসম্মত ধারণা। এতদিন তো অনেকের অনেক জায়গার ভিডিও দেখছি, এখন আমাদের যশোর জেলার মনিরামপুর থানার ভিয়েতনামি সরিষা চাষের ভিডিওটা আমরা দেখব যে আসলে আমাদের মনিরামপুর থানায় এই ধরনের জাতের সরিষা ফলনটা কেমন হয়।
দেখেন, আমরা জাস্ট একটা লাইন বরাবর আসছি, এখন এই লাইনে যাব, দেখি এ পাশে কি অবস্থা। সব গাছ কিন্তু সব রকম একই রকম হয় নাই, যেহেতু প্রথম চাষ, চাষিও হয়তো বা খুব একটা মানে বুঝে উঠতে পারেনি যে আসলে কিভাবে চাষ করতে হবে। তবে তিনি যথেষ্ট চেষ্টা করতেছেন। গোড়াগুলো একটু ঘাস থাকলেও যথেষ্ট পরিষ্কার আছে এবং তিনি সারও দিচ্ছেন ঠিকঠাকভাবে। দেখা যাক সামনে আসলে এখান থেকে তিনি লাভবান হন কিনা। যদি আমাদের এই চাষি ভাই সফল হয় তাহলে কিন্তু আমি আশা করি যে আমাদের মনিরামপুরে এটা ছড়িয়ে যাবে। আজ হয়তোবা একটি জমিতে এটা চাষ হচ্ছে, কাল হয়তোবা সেটা কিন্তু পুরো মনিরামপুরের বিভিন্ন জায়গাতে চাষাবাদ হবে। আর এই ধরনের উচ্চ ফলনশীল সরিষা চাষাবাদ যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের নিজেদের যে তেলের চাহিদাটা সেটা কিন্তু পূরণ করতে পারবো। আর নিশ্চয়ই আপনারা জানেন যে সয়াবিনের থেকে সরিষার তেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।